এক সময় যে যে স্বপ্ন ছিল সেটা আজ পূরণ হয়েছে। বাইকটা আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন। যখন বুঝতে শিখলাম, মানে যখন ছোট ছিলাম তখন থেকে বাবার বাইক, বাবা যখন আমাকে সামনে বসিয়ে বাইক চালাতো তখন খুব ইচ্ছে করতো যে আমিও আমার বাবার মতো বাইক চালাবো। বাবাকে বলতাম আমিও তোমার মতো চালাবো। বাবা হাসতো আর বলতো, হ্যাঁ বড় হও তারপর তোমাকে আমি কিনে দিব। তো ছোটো অবস্থায় নাকি আমাকে একটা রিক্সা কিনে দিয়ে বলেছিল এটাই তোমার বাইক। আমি সেটা পেয়ে খুব খুশি হয়ে গিয়েছিলাম, আমিও বাইক চালাচ্ছি বাবার মতো। তখন তো বুঝতাম না, তাই এরকম একটা খুশি, মানে ওইটা পেয়েই আমি অনেক খুশি যে আমি বাইক পেয়ে গিয়েছি। আমার মায়ের মুখে শোনা গল্প। তো অনেক স্বপ্ন ছিল বাইকার হব, লেডি বাইকার হব, আমার নামের পাশে একটা লেডি বাইকার থাকবে, অনেক স্বপ্ন ছিল। ইনশাল্লাহ সেটা পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ সেটা পূরণ হয়েছে, আমার বাবার জন্য পূরণ হয়েছে। একদিন হুট করে বাবা ফোন দিয়ে বলল, তুমি একটু বাবা টিভিএসের শোরুমে এসো। আমি তখনই মনে মনে অনেকটা খুশি, সুপ্ত খুশি নিয়ে যে হাজির হলাম। হাজির হওয়ার পরে আমার হাতে চাবি ধরিয়ে দিয়ে বলল, বাবা এই বাইকটা আজ থেকে তোমার, তুমি শুধু কালার সিলেক্ট করো, কোন কালারটা নিবে। তো ছোটো বোনের পছন্দের যে কালারটা আমার মনে মনে পছন্দ ছিল সে কালারটা ছোটো বোনও পছন্দ করে বললো যে আপু তুমি এই বাইকটা নাও। ওই বাইকটা নিলাম। আমি কিন্তু বাইক চালানো তখন পর্যন্ত পারি না, বাইক কেন আমি সাইকেল চালাতেও তখন পর্যন্ত পারতাম না। নিজের বাইক দিয়েই চালানো শিখেছি। বাইকটা কিনে এক মাসের মতো বসেছিল, কে শেখাবে বলেন, বাবা তো বাইপাস করা ওপেন হার্ট সার্জন পেশেন্ট, সে তো শেখাতে পারবে না। এক সময় যে সেরা বাইক চালক ছিল তার মেয়ে হয়ে আমি তার কাছে বাইক চালানো শিখতে পারিনি, তার কাছে রপ্ত করতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ চালাই, ইনশাল্লাহ ইচ্ছা আছে বাবাকে নিয়ে চালাবো।